নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ জিকের ক্লাস। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি একটু লিখে রেখেছি W B S S C group C and group D, এবং এর পাশাপাশি আরো রয়েছে R R B N T P C R R B group D রেলের জিকের বা জেনারেল নলেজের নতুন আরেকটি ক্লাস। এর আগে কিন্তু তোমাদের আমি জিকের বেশ কয়েকটি ক্লাস আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা একটু গুরুত্ব দিয়ে ক্লাসগুলি দেখতে থাকো। আর আজকে তোমাদের নতুন এই ক্লাসটি শুরু হতে চলেছে, তাহলে চলো আমরা বেশি কথা বলবো না, বাজে কথা না বলে আমরা সরাসরি প্রশ্নগুলা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে রোম কোন নদীর তীরে অবস্থিত? রোম শহর বা রোম কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে টাইবার। টাইবার নদীর তীরে রোম শহর অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বাংলাদেশে প্রচলিত মুদ্রা কি? বাংলাদেশে প্রচলিত মুদ্রা কি? বাংলাদেশে প্রচলিত মুদ্রা হলো টাকা। টাকা হচ্ছে বাংলাদেশে প্রচলিত মুদ্রা। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পাবলো পিকাসো, পাবলো পিকাসো কে ছিলেন? পাবলো পিকাসো কে ছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে একজন চিত্রকর। একজন চিত্রকর ছিলেন হচ্ছে পাবলো পিকাসো। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারত ছাড়া আর কোন দেশে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হয়? ভারত ছাড়া আর কোন দেশে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া হচ্ছে সঠিক অ্যান্সার। অর্থাৎ ভারত এবং দক্ষিণ কোরিয়াতে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়ে থাকে। এখান থেকে তোমরা আরেকটা প্রশ্ন মনে রাখবে, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট নাইনটিন ফর্টি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তানে স্বাধীনতা দিবস পালন করা হয়ে থাকে। এই প্রশ্নটাও একটু মনে রাখবে। তারপরের প্রশ্ন দেখো কি, উড়ন্ত শিখ কাকে বলা হয়? উড়ন্ত শিখ কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মিলখা, মিলখা সিংকে উড়ন্ত শিখ বলা হয়ে থাকে। উড়ন্ত শিখ কাকে বলা হয়ে থাকে? মিলখা সিংকে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, the gathering বইটির লেখককে? The gathering বইটির লেখককে? এই প্রশ্নের তোমাদের সঠিক answer N N Wright, N N Writes. Okay, N N Writes হলো the gathering বইটির লেখক। তারপরে প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি?
পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে কাস্পিয়ান সাগর। কাস্পিয়ান সাগর হলো পৃথিবীর বৃহত্তম হ্রদ। ওকে, তারপরের প্রশ্ন দেখো, ফ্রান্সের রাজধানী নাম কি বা ফ্রান্সের রাজধানী কোনটি? ফ্রান্সের রাজধানীর নাম হচ্ছে প্যারিস। প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানীর নাম। তারপরের প্রশ্ন, মোনালিসা ছবিটি কার আঁকা? মোনালিসা ছবিটি কার আঁকা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে Leonardo da Vinci. Leonardo da Vinci কি করেছিলেন? এই মোনালিসা ছবিটি এঁকেছিলেন। তারপরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম গ্রন্থাগার মানে ভারতের সবচেয়ে বড় গ্রন্থাগার ন্যাশনাল লাইব্রেরি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কলকাতা। কলকাতাতে অবস্থিত। তারপরে প্রশ্ন দেওয়া কি বলেছে, সবচেয়ে বেশি মানুষ কোন ভাষায় কথা বলে? সবচেয়ে বেশি মানুষ কোন ভাষাতে কথা বলে থাকে? সবচেয়ে বেশি মানুষ ইন্দো ইউরোপীয় ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষাতে কথা বলে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গুড ফ্রাইডে উৎসব কোন দিনটির স্মরণে পালিত হয়? গুড ফ্রাইডে উৎসব কোন দিনটির স্মরণে পালিত হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার যীশু খ্রিস্টের ক্রুশ বিদ্ধের দিন। যীশু খ্রিস্টের ক্রুশ বৃদ্ধের দিন, অর্থাৎ যীশু খ্রিস্টকে যেদিন ক্রুশ হ্যাঁ বিদ্ধ করা হয়েছিল সেই দিনটি হিসাবে এই গুড ফ্রাইডে পালন করা হয়ে থাকে। ওকে, তারপরে প্রশ্ন দাও কি, মণিপুরকে ভারতের মণি কে বলতেন? মণিপুরকে ভারতের মণি কে বলতেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু মণিপুরকে ভারতের মণি বলতেন। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম কে শপথ নিয়েছিলেন? কোশ্চেনটি একটু ভিভিআই করে রাখতে পারো তোমরা। পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম কে শপথ নিয়েছিলেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কৈলাসনাথ কাটজু। কৈলাসনাথ কাটজু। ওকে, তিনি কি করেছিলেন? পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে প্রথম শপথ নিয়েছিলেন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, a suitable boy, a suitable boy বইটি কে রচনা করেন? এ সুইটেবল বয় বইটিকে রচনা করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের বিক্রম শেঠ। বিক্রম শেঠ। ওকে, বিক্রম শেঠ কি করেছিলেন? এ সুইটেবল বয় বইটি রচনা করেছিলেন। তারপরের প্রশ্নে দেখো কি বলেছে, কোন ভারতীয়কে ভারতরত্ন প্রদানের ব্যাপারে বিতর্ক হওয়াতে এই পুরস্কার প্রত্যাহার করে নেওয়া হয়?
কোশ্চেনটি আর একবার রিপিট করি, দেখো কি বলেছে, কোন ভারতীয়কে ভারতরত্ন প্রদানের ব্যাপারে বিতর্ক হওয়াতে এই পুরস্কার প্রত্যাহার করে নেওয়া হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নেতাজি সুভাষ চন্দ্র বসু। নেতাজি সুভাষ চন্দ্র বসু। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি, দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত প্রসারিত, দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত প্রসারিত জাতীয় পথটি কত নম্বর জাতীয় পথ হিসাবে চিহ্নিত? দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত প্রসারিত জাতীয় পথটি কত নম্বর জাতীয় পথ হিসাবে চিহ্নিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে N H forty eight, national highway. Okay, N H forty eight. এই এনএইচ ফর্টি এইট আগে ছিল হচ্ছে N H eight, N H eight আগে ছিল, বর্তমানে হয়েছে এনএইচ ফর্টি এইট। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন লেখকের কাহিনী নিয়ে, কোন লেখকের কাহিনী নিয়ে সর্বাধিক ভাষায় ছবি তৈরি হয়েছে? কোন লেখকের কাহিনী নিয়ে সর্বাধিক ভাষায় ছবি তৈরি হয়েছে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কাহিনী নিয়ে সর্বাধিক ভাষায় ছবি তৈরি হয়েছে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্বকাপ, বিশ্বকাপ হকির প্রথম, এটা হচ্ছে তোমাদের আসন হবে অ্যাকচুয়ালি, আসব না আসন। ওকে, প্রথম আসন কোথায় বসেছিল? বিশ্বকাপ হকির প্রথম আসন কোথায় বসেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বার্সেলোনাতে। বার্সেলোনাতে বিশ্বকাপ হকির প্রথম আসন বসেছিল। তারপরের প্রশ্ন দেওয়া কি বলেছে, রাঁচি বিমানবন্দরের নতুন নাম কি? রাঁচি বিমানবন্দরের নতুন নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের বিরসা মুন্ডা বিমানবন্দর। বিরসা মুন্ডা বিমানবন্দর হলো রাঁচি বিমানবন্দরের নতুন নাম। তারপরের প্রশ্ন দাও কি বলেছে, নবরাত্রি উৎসবটি পালিত হয় কোথায়? নবরাত্রি উৎসব কোন দেশে পালিত হয় বা ভারতের কোথায় পালিত হয়? এইভাবে কোশ্চেনটি করতে পারে। ওকে, নবরাত্রি উৎসবটি পালিত হয় কোথায়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ভারতে। ভারতে পালিত হয়ে থাকে, কিন্তু ভারতের কোন রাজ্যে? গুজরাট রাজ্যে। ভারতের গুজরাট রাজ্যে এই নবরাত্রি উৎসবটি পালন করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি, লাক্ষাদ্বীপে মোট কতগুলি দ্বীপ রয়েছে? লাক্ষাদ্বীপে মোট কতগুলি দ্বীপ রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ছত্রিশটি।
ছত্রিশটি দ্বীপ রয়েছে লাক্ষাদ্বীপে। তারপরের প্রশ্ন দেখো, বর্তমান বিশ্বকাপের নাম কি? বর্তমান বিশ্বকাপের নাম কি? বর্তমান বিশ্বকাপের নাম হচ্ছে ফিফা বিশ্বকাপ। ফিফা বিশ্বকাপ বলা হয়ে থাকে। ওকে, তার মানে বিশ্বকাপকে বর্তমানে ফিফা বিশ্বকাপ বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি, মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা কে করেন? মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা কে করেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলার এই মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেছেন। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পরের প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরের প্রশ্নে বলা হয়েছে যে লৌহ মানবী কাকে বলা হয়? লৌহ মানবী কাকে বলা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মার্গারেট থ্যাচারকে। মার্গারেট থ্যাচারকে বলা হয়ে থাকে লৌহ মানবী। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের লৌহ মানব। এইবার কিন্তু বলেছে ভারতের লৌহ মানব। এই দুটো কোশ্চেনের মধ্যে কিন্তু কনফিউশন কেউ হবে না। ওকে, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকে কি বলা হয়? ভারতের লৌহ মানব বলা হয়ে থাকে। এবং প্রথম যে কোশ্চেনটি বলেছে লৌহ মানবী কাকে বলা হয়, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে মার্গারেট থ্যাচারকে। ওকে, এই দুটো কোশ্চেন কিন্তু গুলিয়ে গেলে হবে না। তারপরের প্রশ্ন দেখো কি বলেছি, ইউরেকা শব্দটি কে বলেছিল? ইউরেকা শব্দটি কে বলেছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের অ্যারিস্টটল। অ্যারিস্টটল এই ইউরেকা শব্দটি বলেছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, এশিয়ান নোবেল পুরস্কার কি নামে পরিচিত? এশিয়ান নোবেল পুরস্কার কি নামে পরিচিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ম্যাগসেসে পুরস্কার। ম্যাগসেসে পুরস্কার নামে পরিচিত এশিয়ান নোবেল পুরস্কার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? ভিভিআই, এই কোশ্চেনটি ভিভিআই। ওকে, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে মঞ্জুলা চেল্লুর। মঞ্জুলা চেল্লুর ছিল কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি। এখান থেকে আর একটু জিনিস তোমাদের মনে রাখতে হবে, আমরা তো জানলাম যে কলকাতা হাইকোর্টের, কলকাতা হাইকোর্ট ছাড়াও তিনি আরো দুটো জায়গার প্রথম মহিলা বিচারপতি ছিলেন, একটু জেনে নাও। সেটি হচ্ছে কেরালা এবং কর্ণাটক। কেরালা এবং কর্ণাটক, ওকে, কেরালা এবং কর্ণাটকে তিনি যে কেরালা এবং কর্ণাটক অ্যাকচুয়ালি হাইকোর্টের তিনি প্রথম মহিলা বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তাহলে আমরা তিনটে জায়গায় জানলাম, কলকাতা, কেরালা এবং কর্ণাটক। ওকে, এই তিনটে জায়গার হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ইনিই ছিলেন, যার নাম হচ্ছে মঞ্জুলা চেল্লুর। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, তামিল ভাষা, তামিল ভাষা উদ্ভূত হয়েছে কোন ভাষা থেকে? তামিল ভাষা উদ্ভূত হয়েছে কোন ভাষা থেকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার দ্রাবিড় অথবা দ্রাবিড়ীয় ভাষা থেকে উদ্ভূত হয়েছে। তারপরের প্রশ্ন ভিভিআই করে দাও। Only the educated are free, only the educated are free, যেটাকে বাংলাতে বলা হয় শুধুমাত্র শিক্ষিতরাই মুক্ত, শুধুমাত্র শিক্ষিতরাই মুক্ত। কথাটি কে বলেছেন? এই কথাটি কে বলেছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে দার্শনিক এপিকটেটাস, দার্শনিক এপিকটেটাস। ওকে, তাহলে only the educated are free বা শুধুমাত্র শিক্ষিতরাই মুক্ত কথাটি বলেছেন দার্শনিক এপিকটেটাস, এই কথাটা বলেছেন। তিনি তার the discourse গ্রন্থ থেকে, অর্থাৎ এটি তার ডিসকোর্স, the discourse গ্রন্থ থেকে পাওয়া গেছে। তার যে discourse, the discourse, the discourse যে গ্রন্থটি রয়েছে, এই the discourse গ্রন্থ থেকে এই কথাটা পাওয়া গেছে, only the educated are free. Okay, খুবই ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্নটাও কি বলেছে, ত্রিপুরা রাজ্যে, ত্রিপুরা রাজ্যে কোন ভাষা ব্যবহৃত হয়? ত্রিপুরা যে রাজ্য রয়েছে সেই ত্রিপুরা রাজ্যে কোন কোন ভাষা, বা এখানে বলেছে কোন ভাষা ব্যবহৃত হয়ে থাকে। তিনটে জিনিস একটু মনে রাখতে হবে, বাংলা ভাষা, ত্রিপুরা বাংলা ভাষা, তারপর হচ্ছে কক বরক, ককবরক ত্রিপুরী, ওকে, ককবরক ত্রিপুরী ভাষা ব্যবহার হয়, আর হচ্ছে ইংরেজি ভাষা। ত্রিপুরাতে এই তিনটে ব্যবহার করা হয়ে থাকে, বাংলা, ককবরক ত্রিপুরী, আর একটা হচ্ছে ইংরেজি। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো, হ্যাঁ, পলিগ্রাফ যন্ত্রটি, পলিগ্রাফ যন্ত্রটি অন্য কোন নামে আমাদের কাছে পরিচিত? পলিগ্রাফ যন্ত্রটি, পলিগ্রাফ যন্ত্রটি অন্য কোন নামে আমাদের কাছে পরিচিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে লাই ডিটেক্টর, লাই ডিটেক্টর নামে পরিচিত। পলিগ্রাফ যন্ত্রটি লাই ডিটেক্টর নামে আমাদের কাছে পরিচিত। ওকে, আজকের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, রামমোহন রায়ের সমাধি কোথায় অবস্থিত? রামমোহন রায়ের সমাধি কোথায় অবস্থিত? রামমোহন রায়ের সমাধি কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ইংল্যান্ডের, ইংল্যান্ডের ব্রিস্টলের, ব্রিস্টলের আর্নেস ভ্যাল কবরস্থানে। ওকে, ইংল্যান্ডের ব্রিস্টলেস, ব্রিস্টলের আর্নেস ভ্যাল কবরস্থানে রামমোহন রায়ের সমাধিস্থল বা সমাধি অবস্থিত। মনে রাখতে হবে ইংল্যান্ডের ব্রিস্টলের আর্নেস ভ্যাল কবরস্থানে। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের আজকের জিকের কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমরা একটু রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।